আপনাদের কর্ণফুলীর নেতা কর্মীদের, তৃণমূলের নেতা কর্মীদের, রাজপথের আন্দোলন সংগ্রামের নেতা কর্মীদের অশেষ ভালোবাসা, সীমাহীন ভালোবাসায় আজকে দীর্ঘ তিয়াল্লিশ বছর আমি এই দলের সাথে জড়িত, আপনাদেরকে সাথে নিয়ে এই দলের জন্য কাজ করেছি। মাছ যেমন পানি ছাড়া বাঁচতে পারে না, এই জাতীয়তাবাদী দলের কর্ণফুলী উপজেলার বিভিন্ন নেতা কর্মীদের ছাড়াও তেমনি আমি বাঁচতে পারি না। সংগ্রামী বন্ধুরা, আপনারা আজকে যেখানে যারা এখানে এসেছেন, আপনারা সবাই দলের দুর্দিনের দুঃসময়ের নেতা কর্মী, আপনারা সবাই আন্দোলন সংগ্রামের কর্মী, আপনারা সবাই তৃণমূলের নেতা। আপনারা বিগত দিনে উনিশশো ছিয়ানব্বই সালে, দুই হাজার এক সালে আপনারা সবাই স্ব স্ব এলাকায় আজকের আমাদের প্রার্থী জনাব সরওয়ার জামাল নিজামের জন্য আপনারা কাজ করে ওনাকে নির্বাচিত করেছিলেন। আজকে আমাদের প্রার্থী এবং প্রধান অতিথির উদ্দেশ্যে আমি বলতে চাই, কর্ণফুলী বিএনপি পরিবার ঐক্যবদ্ধ এবং সুসংগঠিত। কর্ণফুলী বিএনপি যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত। আমরা আন্দোলন সংগ্রামের চ্যালেঞ্জ মোকাবেলা করেছি। আগামীতে বারোই ফেব্রুয়ারির যে নির্বাচন, ধানের শীষের যে নির্বাচন, এই নির্বাচনে আমরা চ্যালেঞ্জ মোকাবেলা করে দলের প্রতিটা নেতা কর্মী সমর্থক স্ব স্ব এলাকায় আন্তরিক এবং ঐক্যবদ্ধ ভূমিকা রেখে আমরা আমাদের প্রার্থীকে ইনশাআল্লাহ বিপুল ভোটে বিজয়ী করার জন্য কাজ করতে চাই। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন কর্ণফুলী উপজেলা বিএনপির জন্য একটি শক্তিশালী ঘাঁটি এবং এই কর্ণফুলীর জনগণ, নেতা কর্মীরা কখনো বিএনপির বাইরে যায় নাই, ধানের শীষের বাইরে যায় নাই। বারবার বিএনপিকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, বারবার সরওয়ার জামাল নিজামকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। আগামী নির্বাচনে কর্ণফুলী উপজেলার সর্বস্তরের নেতা কর্মী আপনারা যারা উপস্থিত হয়েছেন, আজকে আমি সর্বপ্রথম যে কথা বলে শুরু করেছিলাম, আমাদের আয়োজন ছিল অত্যন্ত সংক্ষিপ্ত। দলের টানে, ভালোবাসার টানে ধানের শীষের টানে, সরওয়ার জামাল নিজামের টানে শ্রদ্ধায় আপনারা এখানে স্বতঃস্ফূর্তভাবে এসেছেন। কিন্তু নির্বাচনের বিধি, নির্বাচনের আইন, নির্বাচন কমিশনের তৎপরতার কারণে আমরা আপনাদেরকে নিয়ে যেভাবে সভা করার কথা, সবাইকে নিয়ে বসার কথা, আপনাদেরকে বলার সুযোগ দেওয়ার কথা, আপনারা বলবেন, আমাদের প্রার্থী শুনবে, সেই আপনারা সেই আশা নিয়ে এখানে এসেছেন, কিন্তু বাস্তবতা হচ্ছে ভিন্ন। নির্বাচন কমিশনের আইন লঙ্ঘন যদি হয়, তারা তারা যদি আইন প্রয়োগ করে, প্রশাসন যদি আইন প্রয়োগ করে, আমাদের ক্ষতি হবে, দলের ক্ষতি হবে, আমাদের প্রার্থীর ক্ষতি হবে, আমাদের দলের সুনাম ক্ষুণ্ণ হবে। তাই আমি আপনাদের কাছে, সবার কাছে দুঃখ প্রকাশ করছি, সবার কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি। যেইভাবে আমরা আপনারা এসেছেন, আশা করেছেন, আপনারা আজকে মন উজাড় করে আপনাদের কথা বলবেন, আমরা শুনবো, আমাদের প্রার্থী শুনবে। সেটা আজকে নির্বাচন কমিশনের আইনের কারণে আমরা করতে পারি নাই বলে আমি আবারও দুঃখ প্রকাশ করছি। আজকে আমি বলতে চাই, একটা স্টুডেন্ট, একটা ছাত্র সারা বছর লেখাপড়া করে বছর শেষে সে বার্ষিক পরীক্ষা দেয়। কেন? সে পাশ করবে, লেখাপড়া করে তার উন্নতি হবে, পদোন্নতি হবে, লেখাপড়া শেষ করে সেই তার উন্নত জীবনের শিখরে পৌঁছাবে, এটাই উদ্দেশ্য থাকে। আমরা যারা বিএনপি করি, বিএনপির জন্য আন্দোলন সংগ্রাম করেছি, মিছিল মিটিং করেছি, বিএনপিকে শক্তিশালী করার জন্য কাজ করেছি, আমাদের পরীক্ষা হচ্ছে নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমে আমাদেরকে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দিয়ে প্রতিটা কেন্দ্রে নেতা কর্মীদের ভূমিকার কারণে প্রতিটা কেন্দ্রে আমরা বিপুল ভোটে ধানের শীষকে জয়ী করে, সরওয়ার জামাল নিজামকে জয়ী করে আমরা এই পরীক্ষায় এ প্লাস পেতে চাই। সংগ্রামী বন্ধুরা আমার, বিগত নির্বাচনগুলোতে এখানে যারা উপস্থিত হয়েছেন, যারা ইয়াং ছেলে পিলে, তারা ছাড়া যারা দুই হাজার চোদ্দ থেকে ভোট দিতে পারে নাই, তারা ছাড়া যারা ছিয়ানব্বই এবং দুই হাজার এক সালে নির্বাচন করেছেন, এখানে অনেকে আপনারা উপস্থিত আছেন, আপনাদের নির্বাচনের অভিজ্ঞতা আছে। আমি শুধু এটুকু বলতে চাই, সেটা হচ্ছে ছিয়ানব্বই এর নির্বাচনে আমরা আওয়ামী লীগের একজন শক্তিশালী প্রার্থীর বিরুদ্ধে কর্ণফুলীর জনগণ, কর্ণফুলীর নেতাকর্মীরা বিপুল ভোটে ভোট দিয়ে আজকে আমাদের প্রার্থী জনাব সরওয়ার জামাল নিজামকে আমরা নির্বাচিত করেছিলাম। দুই হাজার এক সালে আরেক শক্তিশালী প্রার্থীকে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করে ধানের শীষের জন্য, সরওয়ার জামাল নিজামের জন্য আমরা কাজ করে এই শক্তিশালী হেভিওয়েট প্রার্থীকে বিপুল ভোটে পরাজিত করেছি। এই বিজয়ের পিছনে কর্ণফুলীর নেতা কর্মীদের, কর্ণফুলীর জনগণের একটা বিরাট ভূমিকা ছিল। আপনারা জানেন, এই আনোয়ারা কর্ণফুলীতে নির্বাচনে আজকে কর্ণফুলীর জনগণের ভোট, নেতা কর্মীদের ভোট আশীর্বাদ হয়ে কাজ করে। আজকে আমরা বারবার এই কর্ণফুলীর ভোটে আমরা এগিয়ে থাকি, আগামী দিনে আগামী দিনেও এগিয়ে থাকতে চাই। ইনশাল্লাহ আমরা এগিয়ে থাকবো। আমি আর কথা বাড়াবো না। আমাদের প্রার্থীর উদ্দেশ্যে আমারও বলার কিছু ছিল, উনি নিজে না করেছেন। নির্বাচনে বিধি লঙ্ঘনের বিষয় আছে, আপনারা অনেকে বসতে পারেন নাই। আমি এইটুকু বলতে চাই, আমার এই জীবন বিএনপির জন্য উৎসর্গিত। আজকে ছিয়ানব্বই সালে আপনারা হিসাব করে দেখেন আমার বয়স কত ছিল। আজকে আমার বয়স ছাপ্পান্ন বছর, তাহলে ছিয়ানব্বই সালে আমার বয়স কত ছিল? সে নির্বাচনে এখানে মুরব্বীরা আছেন, এলাকায় এলাকায় নির্বাচন পরিচালনা করেছেন। এই আজাবতুল্লাহ ভাই তার একটা আঙ্গুল হারিয়েছেন ছিয়ানব্বই নির্বাচনে। এখানে সবাই আমরা নির্বাচনের জন্য ভূমিকা রেখেছিলাম সেই দিন। আজকে আমি এটুকু বলতে চাই,
রাস্তা বাইন নগর বুঝছো না? নগর পারিবা না, ক্লোজ পারিবা না,
আজকে আমি আবেগ আপ্লুত কর্ণফুলীর নেতা কর্মীদের, তৃণমূলের নেতাদের ভালোবাসায়।
পারবে না, ক্লোজ নকরলে নব্বই
আমি দলকে ভালোবাসি।
নপারলে চাই সাতজন
এই ছিয়ানব্বই এর নির্বাচনে যে কথা বলতে চাইছিলাম, রাত দিন কাজ করেছি আমরা আপনাদেরকে সাথে নিয়ে, আপনারা সাক্ষী।
নপারলে নব্বই বুঝছো না?
দুই হাজার এক সালের নির্বাচনে আমরা রাত দিন কাজ করেছি, আপনারা জানেন। আমরা কাজ করে আমরা আমাদের এমপি সাহেবকে নির্বাচিত করেছি।
নপারলে বিষয়ের মাঝে পাঁচশো কিছু দিয়ে ফোন করিবা
আগামী দিনেও দল ওনাকে নমিনেশন দিয়েছেন, উনি নতুন নয়, উনি আমাদের জন্য পুরনো ব্যক্তিত্ব এবং উনি সবাইকে চিনেন, জানেন, সবার সম্পর্কে ওনার ধারণা আছে এবং এলাকার সংগঠনের সংগঠনকে শক্তিশালী করতে কাদের ভূমিকা কাজে লাগবে, কাদেরকে দরকার হবে, এলাকার উন্নয়ন বাস্তবায়নের জন্য কাদের প্রয়োজন হবে, আমি মনে করি এটা ওনাকে বলার কোনো প্রয়োজন নাই।
লাইভ নইলে আপাতত।
কারণ উনি এমন কেউ নয় যে উনি নতুন মানুষ, কোনো কিছু চিনে না জানে না, এরকম নয়। উনি সবাইকে চিনেন, সবাইকে জানেন। আমার আজকে আমাদের প্রার্থী মহোদয়ের কাছে আমার একটি আবেদন থাকবে, সেটা হচ্ছে কর্ণফুলীর নেতা কর্মীরা অত্যন্ত সুসংগঠিত, অত্যন্ত ঐক্যবদ্ধ। আজকে এখানে আপনি আছেন, আমাদের নেতৃবৃন্দ অ্যাডভোকেট ফজল আমিন সাহেব আছেন, যার সাথে কর্ণফুলীর বিএনপির যে উত্থান, সে চুরাশি পঁচাশি সাল থেকে কর্ণফুলীর নেতাকর্মীদের সাথে ওনার একটা বিশেষ সম্পর্ক। এখানে উপস্থিত আছেন আমার জাতীয়তাবাদী ছাত্রদলের নেতা, যাদের হাত ধরে আমি ছাত্রদলে কাজ করেছিলাম সে উনিশশো অষ্টআশি সাল থেকে আমি মঞ্জু ভাইয়ের কমিটির সর্বকনিষ্ঠ সদস্য, আমি আর বাঁশখালীর লিয়াকত, সে আমার প্রিয় নেতা মঞ্জুরুদ্দিন চৌধুরী এখানে উপস্থিত আছেন, যিনি ইতিমধ্যে তার ব্যবহার, তার আন্তরিকতা, তার ভালোবাসা দিয়ে তিনি কর্ণফুলীর নেতা কর্মীদের মন জয় করেছেন। আমাদের এমপি সাহেবের সুযোগ্য সন্তান সনি নিজাম। আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের এমপি সাহেব, আল্লাহ যদি ইনশাল্লাহ ওনাকে এমপি নির্বাচিত করে, আমার অনুরোধ থাকবে, অতীতে যেটা আমাদের তিক্ত অভিজ্ঞতা, এই তিক্ত অভিজ্ঞতায় যেন আমাদের পড়তে না হয়। আমি চাইব কর্ণফুলীর যারা ত্যাগী নেতা কর্মী, আন্দোলন সংগ্রামের কর্মী, আপনার জন্য, আপনার নির্বাচনের জন্য নিবেদিত প্রাণ, সবার জন্য আপনার দরজা সব সময় খোলা থাকবে। কারো মাধ্যমে, কোন মিডিয়ার মাধ্যমে, বাহনের মাধ্যমে, কোনো ব্যক্তি বিশেষের মাধ্যমে কাউকে যেন আপনার কাছে যেতে না হয়। আমরা সবাই মিলে আপনাকে নির্বাচিত করব। আপনি সবাইকে স্নেহ করবেন, ভালোবাসা দিবেন, যার যার মর্যাদা প্রাপ্য তাকে দিবেন। সে আবেদন আপনার কাছে আজকে সবার সামনে আমি করতে চাই। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে আমি আরেকটা জিনিস আপনার কাছে অনুরোধ করব। কর্ণফুলী বিএনপি ঐক্যবদ্ধ আছে, ছোটখাটো যেগুলি সমস্যা আছে এগুলো অবসানে আমি আপনার ভূমিকা, আপনার আপনার সুসন্তানের ভূমিকা আশা করব। আজকে এখানে আমাদের আরো একজন নেতা, ওনার থাকা প্রয়োজন প্রয়োজন ছিল, আমরা আশা করি আগামীতে ওনাকে পাবো। আমাদের জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলী আব্বাস, দলে তার দলের জন্য তারও অবদান আছে, তাকেও আমাদের দরকার হবে। আমরা সবাইকে নির্বাচন করতে চাই, সবাই সবাইকে নিয়ে কাজ করতে চাই, কাউকে বাদ দিয়ে নির্বাচন করতে চাই না। এমনকি যারা আমাকে আপনাদেরকে বাদ দিয়ে নির্বাচন করতে চায়, আমরা তাদেরকে নিয়েও নির্বাচন করতে চাই।
আমরা কাউকে বাদ দিয়ে, কাউকে আপনার কাছ থেকে দূর সরিয়ে, আপনাকে বিভ্রান্ত করে, কান ফোড়া দিয়ে, আপনার মধ্যে আপনার সাথে দূরত্ব সৃষ্টি করে আমরা দল এবং নির্বাচন করতে চাই না। আমি মনে করি দল যদি ঐক্যবদ্ধ থাকে, শক্তিশালী থাকে, দল যেমন শক্তিশালী হবে, নেতা কর্মীরা শক্তিশালী হবে, আপনি সরওয়ার জামাল নিজাম মহোদয়ের হাতও শক্তিশালী হবে। তাই তৃণমূলের নেতা কর্মীদেরকে আপনি মূল্যায়ন করবেন, তাদের মতামতের ভিত্তিতে আপনি এলাকায় দলীয় কর্মকাণ্ড এবং উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা করবেন। সেই আবেদন আপনার কাছে আজকে রাখতে চাই। আজকে আপনার নির্বাচনে কি করেছে সেটা আপনি সাক্ষী। আপনার সাথে একসাথে ওয়ান ইলেভেনের সময় জেলখানায় ছিলাম। আপনার সাথে আমার অত্যন্ত সুসম্পর্ক এবং আবেগ এবং আন্তরিকতা এবং বিশ্বাসের সম্পর্ক ছিল। যারা এটা সহ্য করতে পারে নাই, যারা পরিকল্পনা করে আপনার সাথে আমার দূরত্ব সৃষ্টির চেষ্টা করেছে, আমি মনে করি তারা দলের ক্ষতি করেছে, আপনার ক্ষতি করেছে। আমি আল্লাহকে হাজির নাজির রেখে বলতে চাই, আমার মা বাবার কসম করে বলতে চাই, আমি মামুন এমন কোনো কিছু করি নাই যে কর্মের কারণে আপনার সাথে আমার দূরত্ব হবে। আপনাকে আমি আঠারো সালের নির্বাচনের আগে অনুরোধ করেছিলাম টেলিফোন করে, আপনার সাথে আমার বিরোধ সৃষ্টির একটা চক্রান্ত হচ্ছে। একজন আনোয়ারার একজন মরহুম নেতার বাসায় বৈঠক হয়েছিল, আপনি আমাকে কথা দিয়েছিলেন, মামুন তোমার সাথে আমার সম্পর্ক কেউ কোনোদিন ফাটল ধরাতে পারবে না। যেসব অভিযোগের ভিত্তিতে, বায়বীয় অভিযোগের ভিত্তিতে, মিথ্যা অভিযোগের ভিত্তিতে আপনার সরলতার সুযোগ নিয়ে আপনার সাথে আমার ভুল বোঝাবুঝির চেষ্টা করা হয়েছে। আমি আজকে আপনাদের সবার সামনে বলতে চাই, এমন কোন কর্মকাণ্ডে আমি জড়িত ছিলাম না। আবারও বলতে চাই, আপনার সাথে আমার দূরত্ব হবে। আমি আমি আজকে আজকে আপনি যখন এমপি ছিলেন, দলের দলের অনেক নেতৃবৃন্দ ছিল, আজকেও আছে, এবং অনেকে নতুনভাবে কাজ শুরু করেছেন। আমি অনুরোধ করব আপনি যার যার মর্যাদা তাকে দিবেন। আমি শেষ এইটুকু বলবো যে আমি আর আমি আর।